সন্ধ্যার নাস্তায় কুড়মুড়ে যখন কিছু খেতে ইচ্ছে করলো তখন ভাবলাম চিড়া দিয়ে এই নাস্তাটা বানাই। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই চিড়া দিয়ে নাস্তাটা অনেক অনেক কম সময় লাগে, তো আপনারা কিন্তু বানাতে পারেন না। আর এটা দেখেন, এখানে 1 কাপ চিড়া নিয়েছি। আর চিড়াটাকে আমি ধুয়ে মানে কয়েকবার ধুয়ে নেব, যে পর্যন্ত ময়লা পানিটা পরিষ্কার না হয় সে পর্যন্ত কিন্তু আমি ধুয়ে নেব এটা। আর আমার মতো যখন সন্ধ্যায় কিছু খেতে ইচ্ছে করবে তখন কিন্তু এরকম ঝটপট করে বানিয়ে দেবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। আর এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এটা হচ্ছে আটা নিয়েছিলাম মানে হাফ কাপের মতো, একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে মানে ব্যাটারটা তৈরি করছি। তো ব্যাটারটা এরকম হবে। আর এখন এই যে চিড়াটা কিন্তু আমি এটার মধ্যে মানে চালের গুঁড়া মিশালাম, চিলি ফ্লেক্স মিশালাম, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলাম। আর এখানে একটা ম্যাগি মশলার প্যাকেট ছিল সেটা দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর এটা কিন্তু এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। যদি দেখেন যে অনেক ঝরঝরে হয়ে গেছে তখন কিন্তু সামান্য পরিমাণে পানি দিবেন। আর একটু কালারের জন্য হলুদ দিলাম এখানে। তো আমার কাছে মনে হচ্ছে একটু শুকনো শুকনো লাগছে, আমি একটু পানি অ্যাড করলাম এখানে। আর ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, তো এরকম হবে ডোটা। আর এখন এই যে অল্প অল্প করে ডো নিয়ে আমি এই যে দেখেন আমি বড়ার মতো করে বানিয়ে নেব। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুসারে বানিয়ে নেবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা দেখেন বেটারের মধ্যে ডুবিয়ে তারপর দেখেন এই যে উপরে আমি এখানে কর্নফ্লেক্স হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা কোট করে নেব এখানে। আর আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে ব্রেড ক্রাম্ব বা বিস্কুটের গুঁড়াও দিতে পারেন। তো সবগুলোই সেমভাবে আমি কোট করে নেব। আর এটা দেওয়াতে উপরেটা কিন্তু ক্রিস্পি হয় আর ভিতরেটা কিন্তু এত ক্রিস্পি হবে না, সফট হবে। তারপর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এগুলো ভেজে নিতে হবে। আর আমার মতো অনেকে কিন্তু সন্ধ্যা নাস্তা নিয়ে মানে বিরাট ঝামেলা থাকেন যে কি দিবেন, আর আবদার থাকে গৃহিণীর উপরে, তারা মানে তাদের কাছে আবদার কি খাবো না খাবো, সবসময় তো বাইরের খাবার মানে কিনে খাওয়া যায় না। তখন কি করবেন, এই যে হাতের কাছে যাই থাকবে আলু দিয়েও নাস্তা করতে পারেন, আলুটা তো কমন থাকে। তো এরকম চিড়া দিয়ে একদিন নাস্তা বানিয়ে দেখবেন, কারণ সবসময় কিন্তু সেম খাবার খেতে ভালো লাগে না, একটু ভিন্ন রকম করে দিলেন দেখবেন যে সবাই খালি প্রশংসা করছে। তারপর হয়ে গেল তো আমার এই চিড়ার কাটলেট। আর আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। তো এখন এটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখতে পারছেন ভিতরেটা কিন্তু অনেক সফট হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।